একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন। শ্বশুর খারাপ হোক ডাজন্ট ম্যাটার, শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, যদি স্বামী ভালো হয় দিন শেষে একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে যায়। মেয়েরা এটা শুনতে চায় না যে আপনি তাকে কতটা সুন্দরী মনে করেন।
মেয়েরা চায় না যে আপনি
মেয়েরা এটা শুনতে চায় না যে আপনি তাকে নিয়ে কতটুকু ভাবেন, কি ভাবেন।
চায় না যে আপনি তাকে কতটুকু ভাবেন, কি ভাবেন।
তারা সবসময় they just want you to listen to them.
তারা সবসময়
তারা চায় যে আপনি তাকে মনোযোগ দিয়ে শোনেন, তারা কি বলতে চায়, তাদের ইমোশনটা কোথায়, কষ্ট কোথায়, চোখে চোখ রেখে শুনবেন।
তারা চায় যে আপনি চোখ রেখে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে স্ত্রীর যত্ন নেওয়ার তৌফিক দান করুক, সকলের পড়া আমিন।
স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যার স্ত্রী আছে নেককার দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। যে তার স্ত্রীকে ভালোবাসতে পারে, মন থেকে ভালোবাসতে পারে, আল্লাহ নিজেই তাকে রব প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা মানসিক শান্তি দান করে। সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর কোথাও সে পাবে না, যেটা পৃথিবীর কোথাও সে খুঁজে পাবে না। স্ত্রীকে ভালোবাসলে একটা মানসিক প্রশান্তি মন থেকে বলেন তো আসনা নাই? যে